আসসালামু আলাইকুম। দেখেন তো কি সুন্দর একটা লাক্সারি শিফন স্টিচ আপনাদের জন্য নিয়ে আসছি। হ্যাঁ দেখেন, এই ড্রেসগুলোর সাথে আসলে আপনাদের গয়না পরার দরকার নেই, জাস্ট একটা করে এরকম সুন্দর ডায়মন্ড কাটের ইয়ারিং নিয়ে নিবেন, তাহলেই হবে। আচ্ছা, তো এখন আগে ঢুকে আপু এই ভিডিওটাতে আমি হচ্ছে লাল লাল লাভ চাই, ঠিক আছে? সো রেড রেড লাভ দিয়ে দিতে হবে, ওকে? সুন্দর করে রেড রেড লাভ দিয়ে দিতে হবে। দেখাচ্ছি একদম সুন্দর original Pakistani luxury chiffon stitch 3 piece. তো যারা জয়েন করবেন দেখেন, আগে জয়েন করে হচ্ছে ভিডিওটাতে একটা লাভ লাইক দিয়ে আমাকে একটু জানিয়ে দিবেন যে ভিডিওটা আপনারা ঠিকঠাক দেখতে পাচ্ছেন এবং আপনারা অ্যাক্টিভ কিনা। এই ড্রেসটার এই সুন্দর এইচডি ভিডিওটা শুধুমাত্র আমার অ্যাক্টিভ আপুরাই কিন্তু পাবে, ওকে? ফার্স্টে দেখেন ড্রেসটা, ঠিক আছে? সো এখন আমি যেটা বলছি সেটা হচ্ছে ভিডিওটাতে লাভ লাইক দেওয়ার পর আমাকে জানাবেন যে আপনারা কারা কারা অ্যাক্টিভ। আর আমি ততক্ষণ আপনাদেরকে একটু বেসিক ইনফরমেশন বলে দিই, সেটা হচ্ছে আপনারা অর্ডার করার জন্য স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার, যে ভিডিওটা থেকে লাইভটা, যেই ভিডিওটা গর্জিয়াস you by Tahrim থেকে দেখছেন পেজের নাম, সেই পেজে মেসেজ করে দিবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি পসিবল। ঢাকায় cash on home delivery charge 100, outside ঢাকায় cash on home delivery charge 150 টাকা। দেখাচ্ছি পোশাকের লাক্সারি শিফন স্টিচ কালেকশন। কালারটা হচ্ছে রেড ওয়াইন কালারের মধ্যে, মানে ওয়ান অফ the most লোভনীয় রেড কালার্স এর মধ্যে একটা, খুবই সুন্দর, একদম অ্যাজ it is যা দেখছেন আপু, কালারটা অদ্ভুত সুন্দর এবং লোভনীয়। দেখেন 3D work করা আছে, সুন্দর অল ওভার কাট ওয়ার্ক করা, হেভি এমব্রয়ডারি করা, লাক্সারি শিফনের মধ্যে। টোটাল ড্রেসটাই দেখেন হ্যান্ড ওয়ার্ক করা, এই যে একটু ক্লোজ হয়ে দেখে নেন, দেখতে পাচ্ছেন এই টোটাল জিনিসটাই কিন্তু আপু হ্যান্ড ওয়ার্ক করা আছে অল ওভার, অনেক বিউটিফুলি হ্যান্ড ওয়ার্ক করা, ঠিক আছে? অনেক বিউটিফুলি হ্যান্ড ওয়ার্ক করা, পাত্তি ওয়ার্ক করা, বিটস এর কাজ করা আছে, একদম সুন্দর করে জারদোসিরও কাজ করা আছে। হ্যাঁ, ফুল নেকটা সুন্দর করে হ্যান্ড ওয়ার্কে পেয়ে যাচ্ছেন লাক্সারি শিফনের মধ্যে। দেখেন সাইডের কাজগুলো কি গর্জিয়াস, এগুলাই আসলে ড্রেসটাকে আরো বেশি সুন্দর বানায়। খুবই অর্নামেন্টাল স্টাইলে আপু ড্রেসটা ডিজাইন করা হয়েছে। এই দেখেন, মানে দেখে মনে হবে ড্রেসটা আসলে গয়না দিয়ে মুড়ানো আপু, এত সুন্দর কাজ এটার। হ্যাঁ, যারা ভিডিওটা দেখছি যদি লাভ লাইক না দেই তাহলে কি হবে, যদি কমেন্ট না দেই তাহলে কি হবে জানেন? আচ্ছা, এটার ব্যাক সাইড প্লেন আছে সুন্দর করে। পরবর্তী ভিডিও থেকে আপু আর কিন্তু কোনো নোটিফিকেশন পাবেন না, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে আপু আপনার প্যান্ট পিসটা আছে সুন্দর করে পিওর সিল্কের মধ্যে। আর এই হচ্ছে আপু আপনার দোপাট্টাটা আছে পিওর লাক্সারি শিফনের মধ্যে। দেখেন অল ওভার একদম সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা থাকছে, ঠিক আছে? অল ওভার হেভি এমব্রয়ডারি করা থাকছে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে। Luxury chiffon stitch 3 piece যারা চাচ্ছেন এই বছর দেখবেন luxury chiffon stitch 3 piece আমাদের খুব, আমাদের না অ্যাকচুয়ালি কারোই বেশি আসে নাই, কারণ আপু এখন শিফনের দাম অনেক বেড়ে গিয়েছে।
আর স্টিচ শিফন যেগুলো হয় আপু লাক্সারি আইটেম, সেগুলো হচ্ছে আপু এখন 10 প্লাস, বাট আপনারা এখন পেয়ে যাচ্ছেন এইটা পোশাক থেকে, যেটার আনস্টিচই আপু 6-এর কাছাকাছি কিনেছেন, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 5150 টাকায়, ঠিক আছে? সো 5150 টাকায় আপু আপনারা, আমি বলি অলমোস্ট 6000 টাকা দিয়ে আনস্টিচ এই ব্র্যান্ড থেকেই কিনেছেন আপনারা, সেখানে এখন এইটা ফুল স্টিচ একটা লাক্সারি শিফন কালেকশন মাত্র 5150 টাকায় পাচ্ছেন। সাইজেস হচ্ছে 40 থেকে 46, ওকে? সাইজেস হচ্ছে আপু 40 থেকে 46 এবং লেন্থ হচ্ছে 44, ঠিক আছে? 40 থেকে 46, লেন্থ হচ্ছে 44, ঠিক আছে? সো অবশ্যই অর্ডার করার সময় সাইজটা মেনশন করবেন, ঠিক আছে? অর্ডারের জন্য কি কি লাগবে জানেন? এই সুন্দর ড্রেসটার একটা স্ক্রিনশট লাগবে, ঠিক আছে? এই সুন্দর ড্রেসটার আপু একটা স্ক্রিনশট লাগবে, ঠিক আছে? স্ক্রিনশটের সাথে আপু অ্যাড্রেস এবং ফোন নাম্বার, যে পেজটা থেকে ভিডিওটা দেখছেন গর্জিয়াস you by Tahrim, সেখানে মেসেজ করে দিবেন। আর অবশ্যই সাইজটা মেনশন করবেন, চেস্ট সাইজ, ঠিক আছে? 40 থেকে 46 এবং লেন্থ হচ্ছে 44, ওকে? আর অবশ্যই ভিডিওটাতে একটা অ্যাক্টিভ কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনি যদি অ্যাক্টিভ কমেন্ট না করেন নেক্সট এই ধরনের এক্সক্লুসিভ আইটেম আপনার টাইমলাইনে পৌঁছাবে না। So I want to know who is active in this video, okay?